যদি হয় একদম দু হাজারের মধ্যে বা বাজেটের মধ্যে একদম পিওরের লুকের শাড়ি। অনেকদিন ধরেই একটা কমেন্টস খুব আসছে বা আমাদের হোয়াটসঅ্যাপে ভীষণভাবে আসছে যে ma'am budget friendly, pocket friendly, একদম পিওরের মতো লুক দেবে এরকম কিছু শাড়ি দাও না, কারণ পুজো মিটে গেলেই বিয়ে বাড়ি, পুজো মিটে গেলেই আমাদের অকেশন, তাহলে তখন তো পরতে হবে বলো একদম সুন্দর একটা ঝাঁ চকচকে শাড়ি। আর সেটা যদি হয় এরকম পাচামপল্লী তাহলে তো কোনো কথাই নেই। কি শাড়িটা কেমন লাগছে বলো তো? একদম পিওরের লুক দিচ্ছে তো, নন পিওরে? একদম ঠিক ধরেছো, এটা দশ হাজারের পাচামপল্লী, ঠিক তো? ঠিক বলছি? যাদের আছে তারা একদম ভেবে নাও। তারা যদি এটা পারচেস করো, দুটোকে পাশাপাশি রেখে এবং পরে ভাববে যে কোনটা পিওর কোনটা নন পিওর। মাম তো ঠিকই বলেছিল, কোনোটাই বোঝা যাচ্ছে না। একদমই তাই। এটা কিন্তু পঁচিশশো পে করতে হচ্ছে না, দশ হাজার তো অনেক দূরের কথা, পঁচিশশো পে করতে হচ্ছে না, টোয়েন্টি ফাইভ হান্ড্রেডও পে করতে হচ্ছে না। তার কমে পেয়ে যাচ্ছে এরকম সুন্দর একটা pochampally শাড়ি, যেটা থাকছে হচ্ছে এটা পাল্লা পোর্শন উইথ ব্লাউজ পিস। এই আছে সুন্দর উইভ করা ফুললি, এটা কিন্তু কোনো রকম কোনো প্রিন্ট নয়। আমি ব্যাক পোর্শনটা প্রথমেই দেখিয়ে দিচ্ছি। পাচামপল্লীতে যেমন উইভিং থাকে, এটা যেন ফুল উইভিং এ যাচ্ছে। সুন্দর একটা কালেকশন। চলো কালারগুলো ঝটপট করে দেখে নিই, প্রাইসটা তো অবশ্যই বলবো। ভীষণ সুন্দর, ভীষণ সফট। আমি মানে পরেছি, আমার মনে হচ্ছে আমি পিওর একটা পাচামপল্লী পরেছি। আচ্ছা চলো, প্রথমেই যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এরকম সুন্দর একটা হোয়াইট কম্বিনেশনে, হোয়াইটের সাথে গ্রিন অ্যান্ড রানি কম্বিনেশনে হচ্ছে very light weight, very very light weight. This is the palla, this is the palla and this is the B P white কম্বিনেশনে। হোয়াইট কম্বিনেশনে বিপি যাচ্ছে। তুরন্ত বুক কিজিয়ে, না হলে কিন্তু সোল্ড হয়ে যাবে। পুজোর মুখে দিচ্ছে, অনেকের বলবে যে ম্যাম এতদিন কেন দিলে না। না, পুজোর মুখে একটু হটকে দিলাম একদম পুজোর মানে শেষ সময়ে গিয়ে, কারণ এটা বিয়ে বাড়ি বা নেক্সট অকেশনের জন্য, দেওয়ালির জন্য রাখা থাকবে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর শাড়িটা। প্রাইসটা তাহলে কত থাকছে? একদম তো হাতের নাগালে টু জিরো ফাইভ জিরো আজকের অফার প্রাইস থাকছে। এত সুন্দর একটা পাচামপল্লী, দশ হাজারের পাচামপল্লী, দশ হাজার বারো হাজার প্রাইস থাকে, সেইটা যদি হয়ে যায় টু জিরো ফাইভ জিরোতে, তাহলে কি আর দেরি করাটা উচিত? একদম নয়। শুধু কি করতে হবে, জলদি জলদি স্ক্রিনশট নিতে হবে আর পাঠিয়ে দিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। आप जो साड़ी जो कलर पसंद हुआ था स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए। ये बैंगलोर सिल्क के ऊपर जा रहा है, पचमपल्ली डिजाइन जा रहा है, प्योर पचमपल्ली नहीं है, ये रेप्लिका पचमपल्ली के ऊपर जा रहा है। Price only and only two zero five zero. জলদি জলদি স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও। অসাধারণ একটা কালার অপশন, অসাধারণ। এটা তো মনে হচ্ছে আমি নিজের জন্যই নিয়ে নিই। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা। লুক এট the palla, Wonderful palla, wonderful. Look at the B P. Okay, price only, দেখে নিয়েছো ফুল লুকটা, প্রাইস থাকছে two zero five zero. Next colour অপশনে চলে যাচ্ছি, তোমাদের সকলের প্রিয় একটা ব্ল্যাক কালার, যেটা আমার মানে শাড়িটা দেখাবো কি আমার নিজেই মনে হচ্ছে পাঁচ মিনিট ধরে শাড়িটা দেখি। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাক কালার অপশনটা। ও বিয়ে বাড়ি কিন্তু একদম জমে গিয়েছে। আর বিয়ে বাড়িতে এরকম একটা শাড়ি পরলে প্রত্যেকে বলবে কি রে পিওর পচমপল্লী পরেছিস, সত্যি পিওর পচমপল্লী লুকটাই দেবে। আর পরেও তুমি ফিল করবে যে পিওর পচমপল্লী পরেছো, কিন্তু এটা নন পিওরে যাচ্ছে টু জিরো ফাইভ জিরোতে। একদম ঝটপট ঝটপট তোমার পছন্দের, একদম যারা মনে করছো দশ হাজার বাজেটে সবসময় আমাদের সম্ভব হয় না শাড়ি কেনা, তাদের জন্য কিন্তু একদম মাম নিয়ে চলে এসেছে এত সুন্দর একটা কালেকশন, যেটা শুধু দেখার সাথে সাথে বুকিং করতে হবে। কাঞ্জিভরম দেখিয়েছিলাম যখন, উইদিন ওয়ান আওয়ার্সের মধ্যে কিন্তু আমাদের টোটাল স্টক সোল্ড আউট হয়ে গেছিল। দু একটা কালার বাদে যেগুলো প্রচুর প্রচুর পিসেস ছিল সেগুলো দু একটা ছিল, তাছাড়া কিন্তু সোল্ড আউট হয়ে গেছিল। এটাও কিন্তু তাই হবে, ওই জন্য ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট लेकर व्हाट्सएप कीजिए, जल्दी जल्दी व्हाट्सएप कीजिए जो कलर पसंद हुआ था एकदम स्क्रीनशॉट एंड सी ओ डी प्रीपेड दोनों अवेलेबल आप लोगों के लिए। सी ओ डी चाहिए तो एक्स्ट्रा चार्ज लगेगा, प्रीपेड के लिए कोई चार्ज नहीं लगेगा, प्रीपेड बिल्कुल फ्री ऑल ओवर इंडिया। এই যাচ্ছে হচ্ছে সুন্দর আরো একটা কালার অপশন। এই কালারটা জাস্ট দেখলে প্রথমেই মনে পড়বে নয় মা বা শাশুড়ি মাকে পুজো এরকম একটা শাড়ি দিই, বা নিজের ওয়ার্ড্রপে সব রকম কালার আছে এরকম একটা আনকমন কালার পরি। আমি এটা অবশ্যই প্লিট করে দেখাবো, because pleat করলে শাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আর শাড়িটা যখন পরবে তখন তো তাহলে বুঝতেই পারছো কতটা সুন্দর একটা লুক দিচ্ছে। এই যাচ্ছে শাড়িটার কালার অপশনটা, একটা ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে। This is the palla R B P available, বিপিটা যাচ্ছে একদম প্লেন বুটাতে। ওফ চলো চলো কালার দেখি আরো একটা ইয়েলো কালার। ইয়েলো তো অসাধারণ ইয়েলো, আর প্রত্যেকটা কালার সেটে ইয়েলো থাকবে না সেটা হতেই পারে না। আর এই পাচামপল্লিটা যাচ্ছে ইয়েলোর সাথে রানী গ্রিন কম্বিনেশনে, রানী গ্রিন কম্বিনেশনের মধ্যে চলে যাচ্ছে নেক্সট কালার অপশনটা। এই যাচ্ছে হচ্ছে নেক্সট ইয়েলো গ্রিন রানী কম্বিনেশনের মধ্যে ভীষণ সুন্দর ভীষণ সুন্দর একটা কালার অপশন। এই যাচ্ছে হচ্ছে তোমার কালারটা, this is the palla. Screenshot নেওয়া হলো তোমার পছন্দের কালারটা। নেক্সট যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার। এটা তো আগে পছন্দ হবে সবার, যারা ডুয়াল টোন এতদিন ধরে খুঁজছিলে ভাবছিলে দশ হাজারের পচমপল্লী একটা শাড়ি নেবো, তার জায়গায় কিন্তু এখন অনেকগুলো শাড়ি হয়ে যাবে। মামের কাছে কিন্তু দশ হাজার নয়, only and only two zero five zero payment করলে এরকম সুন্দর একটা পচমপল্লী কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। তাও আবার অল ওভার ইন্ডিয়াতে থাকছে free shipping. This is the palla. ও পাল্লার কাজটা জাস্ট দেখো। আর এই যাচ্ছে তোমার লুকটা, অসাধারণ অসাধারণ। Next and last colour option আরো একটা ডুয়াল টোন লাইট কালারের মধ্যে যাচ্ছে। কালারটা জাস্ট যখন পুরোটা ওপেন করব শুধু দেখতে থাকো।
এই যাচ্ছে হচ্ছে কালার অপশনটা। ও সত্যি কালারটা যেন একদম অন্য মাত্রা এনে দিয়েছে, সব কালারের থেকে আলাদা। এই যাচ্ছে হচ্ছে কালারটা, কি অসাধারণ লাগছে বলো। আমি তো শুধু কালারটার দিকেই তাকিয়ে রয়েছি। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, অ্যান্ড বিপি তো অবশ্যই available. This is the B P. Price is two zero five zero. জলদি জলদি করে স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও আমাদের WhatsApp number seven double zero one two double four one double eight. আমার কালারটা পছন্দ হলে অবশ্যই পাঠাতে পারো স্ক্রিনশট নিয়ে। আর সিওডি প্রিপেড তোমাদের জন্য অবশ্যই রয়েছে। পুজোর আগে কিন্তু একটা হাটকে হয়ে গেল।